Rangpur রাইডার্সের বাজে পারফরম্যান্সের কারণে এবার খেপলেন আশরাফুল। rangpur riders ব্যর্থতার বৃত্ত থেকে বের হওয়ার জন্য দুবাই থেকে উড়িয়ে আনে ইংল্যান্ডের জেমস ভিন্স, ওয়েস্ট ইন্ডিজের andre Russell এবং অস্ট্রেলিয়ার টিম ডেভিডকে। কিন্তু তাদেরকে উড়িয়ে এনে যে খুব লাভবান হয়েছে rangpur riders তেমন নয়। rangpur riders খুব বাজেভাবেই ম্যাচ হেরেছে আজ। 1.25 কোটি টাকায় রংপুরের তিন বিদেশির 12 রান। rangpur bpl tournament থেকে বিদায় নিয়েছে। আকাশ সমান চাপ নিয়ে খেলতে শুরু করা rangpur 16.5 ওভারেই গুটিয়ে যায় 85 রানে। দুই অঙ্কের রানে পৌঁছাতে পেরেছে শুধুমাত্র অধিনায়ক সোহান এবং পাকিস্তানের আকিব জাভেদ। সোহান 23 বলে করেন 25 এবং আকিব জাভেদ করেন 18 বলে 32 রান। ইংলিশ ক্রিকেটার ভিন্সের ভুলের কারণে 0 রানে আউট হন সৌম্য সরকার। ভিন্স ব্যক্তিগত 7 বলে করেন 1 রান।